শারীরিক সম্পর্কে ব্যাঘাত ঘটায় পরকীয়া প্রেমিককে সঙ্গে নিয়ে বালিশ চাপা দিয়ে নিজ কন্যা সন্তানকে হত্যা করে মা ফাতেমা বেগম। গত ছয় ডিসেম্বর বিকেলে রাজধানীর দিয়াবাড়ির লেকপাড় থেকে একটি ব্যাগের ভেতরে কাপড়ে মোড়ানো এক শিশুর মরদেহ পাওয়া যায়। শিশুটির সুরতহাল প্রতিবেদন তৈরির সময় পুলিশ দেখতে পায় তার গলায় সন্দেহজনক আঘাতের দাগ রয়েছে। এই ঘটনায় পুলিশ বাদী হয়ে পল্লবী থানায় অজ্ঞাতনামাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করে। মামলাটি তদন্তের এক পর্যায়ে মৃত শিশুটির পরিচয় শনাক্ত হয়। পুলিশ নিশ্চিত হয় শিশুটির নাম আমেনা ও তার বয়স ছয় মাস। পরিচয় শনাক্তের পর গোপন তথ্যের ভিত্তিতে শুক্রবার রাতে পল্লবী এলাকায় অভিযান চালিয়ে মৃত শিশুটির মা মোসাম্মদ ফাতেমা বেগমকে সন্দেহভাজন হিসেবে গ্রেফতার করা হয়। পরে ফাতেমা বেগমকে জিজ্ঞাসাবাদে পুলিশ নিশ্চিত হয় মোহাম্মদ জাফর নামে এক ব্যক্তির সঙ্গে তার পরকীয়া প্রেমের কারণে হত্যাকাণ্ডটি ঘটে। ওই রাতেই জাফরকে গ্রেফতার করে পল্লবী থানা পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা জানায় গ্রেফতার হওয়া দুজনই বিবাহিত এবং পল্লবী এলাকায় বসবাস করেন। জাফর একটি গার্মেন্টসে কাজ করেন। ফাতেমা আগে ওই গার্মেন্টসে কাজ করার সুবাদে জাফরের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ফাতেমার স্বামী গ্রিলের মেকানিক হিসেবে কাজ করায় কর্মসূত্রে বাসার বাইরে থাকার সুযোগে তারা দীর্ঘদিন ধরে প্রেমে লিপ্ত ছিলেন। তাদের মাঝে নিয়মিত শারীরিক সম্পর্ক হতো। গত পাঁচ অক্টোবর রাতে জাফর ফাতেমার বাসায় শারীরিক সম্পর্কের উদ্দেশ্যে আসে। শিশুটির কান্নাকাটির কারণে তাদের শারীরিক সম্পর্কে ব্যাঘাত ঘটায় শিশুটিকে প্রথমে স্যুপের মধ্যে ঘুমের ঔষধ মিশিয়ে খাইয়ে অচেতন করা হয় এবং পরবর্তীতে বালিশ চাপা দিয়ে ও গলায় রশি পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। পরে বিছানার চাদর দিয়ে শিশুটির লাশ মুড়িয়ে কাপড়ের একটি শপিং ব্যাগে ঢুকানো হয়। এরপর জাফর শপিং ব্যাগে করে লাশটি নিয়ে মেট্রো রেলের একটি পিলারের কাছে ফেলে আসে। গ্রেফতার হওয়া মা ফাতেমা বেগম আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। এছাড়াও পরকীয়া প্রেমিক জাফর ছয় দিনের পুলিশ রিমান্ডে পল্লবী থানা পুলিশের হেফাজতে রয়েছে বলে জানিয়েছে D M P. Desk report, Metro T V.